সারা জীবন জুয়া খেলছেন, কোনো লাভ করতে পারেন নাই, তবে আজকে আমি আপনাদেরকে লাভ করার একটি কৌশল, একটি ম্যাজিক, একটি ন্যায্য খেলা আপনাদেরকে দেখিয়ে দিব প্রমাণসহ একটি তাবিজের বিনিময়। আপনি আপনার এই যেটার বিনিময়ে আপনি আপনার বাড়ি ঘর ভিটামাটি যা কিছু হারিয়েছেন, অনেকে আছেন অনেক ঋণগ্রস্ত, তবে তারা আশা করি আজ থেকে আর ঋণগ্রস্ত হবেন না। আজ থেকে ঋণ পরিশোধ করার একটি ব্যবস্থা করে দিব, এটি আমি একটি উসিলার মাধ্যমে। আপনারা আশা করি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। যে যেখানে আছেন ভিডিওটা দেখলে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই তাবিজটি সংগ্রহ করুন। খেলার সময় আপনার সাথে রাখবেন, সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত। একটি মনোযোগ সহকারে দেখবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এটি খুব সহজ সরল একটি খেলা, একদম সহজ খেলা। তা আমি এখন বলবো ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা। আশা করি তাবিজের দিকে আসবে ফাঁস করা। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ফাঁস করা বলছি, ফাঁস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই চলে আসবে। বা অন্য কার্ডের ভিতরে যে কোনো একটি নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। নাম পাতি টানা পাতি সেটা কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করবেন। সব ধরনের সব কৌশল শিখিয়ে দিব, কীভাবে কাজ করবেন সেটাও শিখিয়ে দিব, কীভাবে মাঠ টিকাবেন সেটাও শিখিয়ে দিব। মনোযোগ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আর সেটা বাধ্যতামূলক। যে যেখানে আছেন আমার খেলাটি দেখতে পাইলে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো দুই করা, দুই করা তাবিজের দিকে আসবে, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন। দেশের বাইরে যারা আছেন তাদের জন্য সুবিধা, হোয়াটসঅ্যাপ ইমো আছে, মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, এখন বলবো তিন করা। প্রথম ছোটো কার্ড বললাম, তারপরে হয়তো বড় কার্ড বলবো। তিন করা বলছি, তিন করা চলে আসলো। তো ভিউয়ার্স, এতক্ষণ যাই বলছি ছোটো কার্ডের নাম বলছি, এখন বড় কার্ডের নাম বলবো, মনোযোগ সহকারে দেখুন।
এবার বলো টাক্কা, টাক্কা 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 আসবে আসবে আসবে, টাক্কা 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 আসবে আসবে। এই যে টাকা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এখন বলবো বেডি, বেডি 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 বেডি, চলে আসলো বেডি। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। টাক্কা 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 টাক্কা। যে যেখানে আছেন আমার খেলাটি দেখবেন, দেশের বাইরে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। অবশ্য এটি আপনার সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত, এটার জন্য আপনি নিশ্চিত থাকেন। নিশ্চিত থাকাটাই হলো মেন জিনিস, আর আত্মবিশ্বাস এটাই হলো মেন জিনিস অবশ্য। আর টাকার আগে সামনে হলো নাকি না, এখনও পরে নেই। টাকা বলছি টাকাই আসবে, টাকাই যে চলে আসলো। অবশ্য যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতো কাটবো। তো অবশ্য যোগাযোগ করবেন যে যেখানে আছেন। বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে কাজ করবেন।